চিংড়ি মাছের মালাইকারি তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপিটি একটু অন্যরকম। এভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা আমি আমার শ্বশুরবাড়ি আসার পরেই খেয়েছি। আমার শাশুড়ি মা, ননদ এরা এভাবে রান্না করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চিংড়ি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছে লবণ ও হলুদ মাখিয়ে আমরা কিছুক্ষণ এটাকে রেখে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব ও এপিট ওপিট উল্টে ভেজে তুলে নেব। একইভাবে সব চিংড়ি মাছগুলোকেই ভেজে তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব নারকেলের দুধ ও নারকেল বাটা। আমার শ্বশুরবাড়িতে এই চিংড়ি মাছের মালাইকারিতে অর্ধেকটা নারকেলের দুধ আর অর্ধেকটা নারকেল এভাবে বেটে দেওয়া হয়। এবার এই গ্রেভিটা আমরা কিছুক্ষণ ফুটতে দেব। গ্রেভিটা একটু ফুটে উঠলেই আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার আবারও কিছুক্ষণ এই চিংড়ি মাছটাকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর গ্রেভিটা ঘন হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন চিংড়ি মাছের মালাইকারি। এভাবে একবার বাড়িতে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খেয়ে দেখুন।